আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন চাদরের কিন্তু মহা সমার চলে আসছে, দেখেন খুবই সুন্দর। আর চাদরগুলো রাখেন এখান দিয়ে, এখানেই রাখেন, এখানে দেখেন খুবই সুন্দর। একটা চাদর খুলে দেখাই দিচ্ছি, সবগুলো বেরিয়ে দিকে এনে রাখো। খুবই সুন্দর ডিজাইন, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। সরাসরি চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন 350 টাকা বাটিক চাদর, দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, দেখেন চাইলেই অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি সুন্দরবন এত পরিমাণ মাল পাঠা থেকে। এই দেখেন বালিশের কভার দেখেন পুরোপুরি শিলানো, বালিশের কভারটা কিন্তু পুরোপুরি শিলানো, দেখেন খুবই সুন্দর। আমি আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর আরেকটা ডিজাইন, যদি নিতে চান সরাসরি দোকানে চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। দেখেন এই দেখেন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যদি ভালো লাগে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। এটা একটু ফোকাস রাখুন। এই দেখেন বালিশের কভার দেখেন পুরো শিলানো থাকবে। নিতে চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে। দাম 350, 350, 350। একদম নতুন নতুন কালেকশন দেখার জন্য চলে আসবেন সরাসরি বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন এই দেখেন সবগুলো সার্কেল দেখাই দিচ্ছি। দেখেন যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন বালিশের কভার থাকবে প্রবেশ শিলানো। ভিউয়ার্স প্রচুর চাদর কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পণ্য মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি, এই দেখেন এটা স্টার চাদর, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন এই দেখেন স্টার, এই দেখেন স্টার। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম 350, 350, 350। দেন খুবই সুন্দর মাথা নষ্ট করে ডিজাইন। এই কালারটার জন্য কিন্তু অনেকেই পাগল করে ফেলছিলেন, তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন দাম 350, 350, 350। আর একটা ডিজাইন আছে দেখেন, এই যে আরেকটা কালার, রিপিট কালার, কারণ এই কালারগুলোর জন্য আপুরা ভাইয়ারা সবাই বলছিলেন যে ভাই এই কালারটা লাগবো। প্রতিদিন 100 পিসের ভিতরে প্রায় 50 পিসই থাকে এটা অর্ডার। দেখেন 350, 350, 350। দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশটে চাইলে অর্ডার করতে পারেন বা সরাসরি দোকানে চলে আসতে পারেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। এই দেখেন বালিশের কভার, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। নিতে চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। স্টারের আরেকটা চাদর আছে ডিজাইন, দাঁড়ান দেখাই দিচ্ছি।
এই দেখেন স্টারের চাদর, স্টারের চাদর কালেকশন দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন মাথা নষ্ট করে দিয়ে স্টারে দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন। তারপরে কেটে দাও।